আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা আমাদের মতো মেডিকেল প্রমোশন অফিসার হিসাবে বিভিন্ন ওষুধ কোম্পানিতে কর্মরত আছেন। আমরা যেভাবে ডাক্তারদের কাছে, ইয়েলো স্যার বা বিএস স্যারদের কাছে বা বিভিন্ন পিসি ডাক্তার বা আরবিবি ডাক্তারের কাছে যেভাবে প্রোডাক্ট প্রমোশন করি, Product Detailing করি, আজকে ঠিক সেরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি যারা মার্কেটিং অফিসার বা ওষুধ কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
Let's go.
আসসালামু আলাইকুম স্যার। স্যার, অনুমতি দিলে আমি আমার প্রমোশনাল বিষয়ে আপনার সাথে একটু কথা বলতাম। ধন্যবাদ স্যার। স্যার, আপনার কাছে প্রতিনিয়ত এমন কিছু রোগী আসে যা প্রতিটি খামারির খুবই কমন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা, যেমন অ্যানিমালের ক্ষুধামন্দা, বদহজম, কিটোসিস, খাবারে অনীহা, অরুচি, পেট ফোলা, পেট ফাঁপা এবং ডায়রিয়া সহ রুমেনের পরিবেশ সংক্রান্ত বিভিন্ন সমস্যায় আক্রান্ত হওয়া রোগী। স্যার, আপনি এ ধরনের সমস্যায় বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে থাকেন, কিন্তু এ সকল ওষুধে কি আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে থাকেন? স্যার, যদি আপনি এবং খামারিগণ কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে থাকে তাহলে ওই খামারির অর্থনৈতিক লোকসানের পাশাপাশি উক্ত অ্যানিমালও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যেমন সর্বোচ্চ ভালো মানের খাবার বা ফিড খাওয়ানোর পরেও অ্যানিমালের শরীরে অ্যাবজর্পশন সঠিক মতো না হওয়া, দুধ ও মাংসের উৎপাদন দিন দিন কমে যাওয়া, টিম্পানি এবং ব্লাডের মতো মারাত্মক রোগের সম্ভাবনা বৃদ্ধি পাওয়া, ফিড কনভার্সন রেশিও কমে যাওয়া, অ্যানিমালের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়া ইত্যাদি। স্যার, আমি আপনার সাথে ঠিক এমনই একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্ট ব্যবহারে এ সকল সমস্যা ও খামারিদের লোকসান উভয়ই একসাথে একশো পার্সেন্ট সমাধান করে আপনার কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চিত করবে। স্যার, আলোচ্য প্রোডাক্টটি হলো নাভানা ফার্মাসিউটিক্যালসের খুবই সুপরিচিত এবং ইউনিক সলিউশন সমৃদ্ধ প্রোডাক্ট নাভাডাইজেস্টিব পাওডার। স্যার, নাভাডাইজেস্টিব পাউডারের প্রতি গ্রাম পাউডারে আছে কোবাল্ট ক্লোরাইড চল্লিশ মিলিগ্রাম, জিঙ্ক সালফেট দশ মিলিগ্রাম, ক্যালসিয়াম প্রোপায়োনেট বিশ গ্রাম, সোডিয়াম প্রোপায়োনেট চল্লিশ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট বারো দশমিক পাঁচ গ্রাম, কপার সালফেট পঁয়তাল্লিশ মিলিগ্রাম, ফেরাস সালফেট চল্লিশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ সালফেট বিশ মিলিগ্রাম এবং সোডিয়াম সেলেনাইট দশ মিলিগ্রাম।
স্যার, এখানে কোবাল্ট সালফেট রুমেনের মাইক্রোফ্লোরা বা অণুজীব বৃদ্ধিতে সহায়তা করে। জিঙ্ক সালফেট তিনশোটিরও বেশি এনজাইমের গাঠনিকের উপাদান হিসেবে কাজ করে এবং অ্যালকালাইন ফসফেটেজ হরমোন তৈরিতে সহায়তা করে, যার ফলে অ্যানিমালের ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা কম থাকে। স্যার, ক্যালসিয়াম প্রোপায়োনেট ও সোডিয়াম প্রোপায়োনেট ভেঙে প্রোপায়োনিক অ্যাসিডে রূপান্তরিত হয়, যা গ্লুকোজের উৎস হিসেবে কাজ করে। সোডিয়াম ক্লোরাইড লালা নিঃসরণে সহায়তা করে স্যালাইভারি গ্ল্যান্ডকে ত্বরান্বিত করার মাধ্যমে। স্যার, কপার সালফেট গ্যাস্ট্রিন হরমোনে সংশ্লেষণের মাধ্যমে ক্ষুধা বাড়ায়। ফেরাস সালফেট ল্যাকটিক অ্যাসিড উৎপাদন করার মাধ্যমে আঁশ জাতীয় খাবার হজমে সহায়তা করে এবং সোডিয়াম সেলেনাইট অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। স্যার, নাভাডাইজেস্টিব পাওডার গবাদি প্রাণীর স্বাদ গ্রন্থির এনজাইম তৈরিতে সহায়তা করে, যার ফলে লালা নিঃসরণ এবং রুমিনাল অণুজীব বৃদ্ধির মাধ্যমে হজমে সহায়তা করে, যার ফলে কিটোসিস প্রতিরোধেও বিশেষ ভূমিকা পালন করে। স্যার, নাভাডাইজেস্টিব পাওডার প্রতিনিয়ত গবাদি প্রাণীতে ব্যবহারের মাধ্যমে অ্যানিমালের বেটার ডাইজেশন হয়, আর বেটার ডাইজেশন হলে অবশ্যই বেটার ফার্মেন্টেশন হয়। বেটার ফার্মেন্টেশন হলে বেটার অ্যাবজর্পশন হবে, আর বেটার অ্যাবজর্পশন স্যার অবশ্যই বেটার প্রোডাকশন হবে দুধ এবং মাংসের। স্যার, নাভাডাইজেস্টিব পাউডারের রিকমেন্ডেড ডোজ হচ্ছে বড় প্রাণীতে দুইটি স্যাশেট অথবা পঞ্চাশ গ্রাম প্রতিদিন এবং ছোট প্রাণীতে একটি স্যাশেট বা পঁচিশ গ্রাম প্রতিদিন মুখে খাওয়াতে হবে। স্যার, নাভাডাইজেস্টিব পাওডার গর্ভাবস্থায় একশো পার্সেন্ট নিরাপদ হওয়ায় গর্ভবতী গাভীতেও এটা প্রোভাইড করা যাবে। এছাড়াও নাভাডাইজেস্টিব পাউডারের উইথড্রয়াল পিরিয়ড নেই। স্যার, আমাদের নাভাডাইজেস্টিব পাওডার দুইটি প্যাক সাইজে আশেপাশের কেমিস্ট শপে এবং বাজারে অ্যাভেলেবেল আছে, তা হচ্ছে পঁচিশ গ্রাম এবং একশো গ্রামের স্যাশেট। স্যার, আরও বিস্তারিত তথ্য জানার জন্য একটি লিটারেচার এবং একটি স্যাম্পল আপনার কাছে দিয়ে যাচ্ছি, আপনি ব্যবহার করবেন এবং আমি অবশ্যই পরবর্তী সাক্ষাতে আপনার অভিজ্ঞতা সম্পর্কে জানতে আসবো। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।